আমরা বাড়িতে ছিলাম না,
কি হয়েছে?
আমরা বাড়িতে ছিলাম না, বিয়ে বাড়ি গিয়েছিলাম। বিয়ে বাড়ি থেকে আসার পরেতে দেখছি আমার শাশুড়ি এই বাড়িতে থাকেন। আমার শাশুড়ি এসে বলছেন যে আমার ঘরেতে আগুন লেগে গেছে, তোমরা এসো। গিয়ে এসে দেখছি সত্যি সত্যি দরজার তালা দেওয়া আছে, লাইট দুটো ঘরে লাইট জ্বলছে। এই ঘরে ঢুকে দেখছি দরজা খোলা, দরজা খোলা ছিল। খোলার পর আবার এইখানে ভেতরে ঢুকছি, ঢুকে দেখছি পুরো সব আগুন লেগে গেছে।
কটার সময় এসেছিলেন?
আমরা 3:10-এ এসেছিলাম।
আচ্ছা, এসে তারপরে
3:10-এ এসেছি ওরকম। আসার পর দেখছি আলমারি পুরো ভাঙা, ওতে সোনা দানা ছিল, জমির কাগজপত্র ছিল, মা শাশুড়ি পেনশনের কাগজপত্র ছিল, তারপরে আরও সব দরকারি কাগজপত্র সব ছিল। সব কিছু পুড়িয়ে দিয়ে গেছে, সোনা দানা কিছু নেই।
কতটা সোনা দানা?
সোনা দানা অনেকটাই ছিল। আমার শ্বশুরমশাইয়ের দুটো আংটি, আনুমানিক কত হবে, না না আর একটু বেশি হবে, 3-4 ভরি হবে।
তবু আনুমানিক
আর ক্যাশ
ক্যাশ ছিল 30,000 টাকা ছিল।
সব চুরি করে নিয়েছিল?
সব চুরি করে নিয়ে চলে গেছে।
কাউকে,
লকার ভেঙে মানে চুরি করে নিয়ে গিয়ে যাওয়ার সময় নিয়ে যাওয়ার সময় ঘরেতে 1 লিটারের কেরোসিন তেলের বোতল ছিল, সেই বোতল থেকে 750 মতো কেরোসিন তেল ঢেলে চারিদিকে জ্বালিয়ে দিয়ে চলে গেছে।
না না,
আচ্ছা, কজন ছিল কিছু বুঝতে পারেন?
না, সেটা আমরা কি করে জানবো? আমরা তো
না, যারা
কাউকে কি সন্দেহ করছেন?
না, আমরা তো কিছু জানিই না। আমরা তো মানে এসে দেখছি জিনিসটা এরকম, এবার কাকে সন্দেহ করবো? এখানে তো সেরকম কেউ নেই যে আমাদের উপর যে এরকম আকোশ থাকবে বা কিছু থাকবে।
আচ্ছা, এর আগে কি
এর আগে তো কখনো কোনো আমি থাকাকালীন মানে হয়নি।
এই প্রথম?
মানে আমি আমার যত বছর বিয়ে হয়েছে আমি ততদিন আমার হয়নি।
আচ্ছা, পুলিশকে
কি চাইছে?
আমরা প্রশাসনের কাছ থেকে চাইছি যে আমাদের যেন এর একটা শাস্তি হোক বা হ্যাঁ, চোর ধরা পড়ুক।
আপনাদের বাড়িতে কেউ একজন কনস্টেবল,
হ্যাঁ, আমাদের বাড়িতে হচ্ছে দুজন কনস্টেবল আছে, একজন হোমগার্ড, হ্যাঁ, আর তিনজন আছে আমাদের বাড়ির পুলিশের
হোমগার্ড,
যে প্রশাসনের বাড়িতে এরকম চুরি, এরকম একটা ঘটনা,
চাকরি করে। হ্যাঁ, এরকম ঘটনার জন্য তো আমরা তো চাইছি যাতে এর ব্যবস্থা ভালোভাবে তাড়াতাড়ি হোক। বা পুলিশ এসেছিলেন আজকে, আবার যেতে বলেছেন, গিয়ে ডায়েরি ফায়েরি করতে বলেছেন।
পুলিশকে জানিয়েছেন? আপনার নামটা
আমার নাম মালা কোটাল।
কি? কি হয়েছে আপনাদের বাড়িতে?
আমরা তো বিয়ে বাড়ি গেছিলাম। বিয়ে বাড়ি কালকে 3টের সময় এসে আমি এখান থেকে উঠছি, এসব পলিথিন পাতা এখানে পড়ে আছে, ওখানটা ওই পৈটের ওইখানটা দিয়ে উঠছি, প্লাস্টিক গন্ধ ছাড়ছে।
এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে বলুন,
আমি বলছি গরুকে হয়তো ধোপো দিয়েছে, প্লাস্টিক গন্ধ। তারপরে দৌড়ে উঠতে যাচ্ছি, তারপরে দেখছি যে ঘরে আলো জ্বলছে।
এদিকে তাকান, এদিকে তাকান।
আমি বলছি আলো তো আলো জ্বলছে কী করে?
একটু নিচে নামার।
তারপরে কপাটের কাছে গিয়ে দেখছি সব যেন ছাই হয়ে ধোঁয়া ধোঁয়া উঠছে। ছুটে গিয়ে বা নাতিদের ঘরে ছেলেদের ঘরে সব ডাকছে, আমার ঘরে কে আগুন ধরিয়ে দিয়ে গেছে দেখবি আয়। আর একবারে সব ছুটে এসে দেখছে, সব চাবি খুলতে বললুম, চাবি খোলার পরেই দেখছে সব একান্ত।
শুধু কি আগুন লেগেছিল নাকি কিছু চুরি গিয়েছে?
হ্যাঁ, চুরি গেছে, গয়না গেছে সব,
শুধু কি আগুন চুরি হয়েছে?
গয়না আর কি?
গয়না টাকা দুটো।
আপনার দুটো ছেলে কিসের চাকরি করে?
পুলিশে চাকরি করে।
তাদের বাড়িতে চুরি।
হ্যাঁ, তাহলে সেইগুলি এবার আপনারা এবার ইয়ে করবেন, দেখুন।
পুলিশ এসেছিল কালকে?
হ্যাঁ, কাল পুলিশ এসেছিলো।
কি
আপনার
আজ হার গেছে, বোতাম গেছে, তারপরে আংটি গেছে, চুড়ি গেছে, আর 30,000 টাকা গেছে।
চুরি গেছে।
কি চাইছেন আপনি?
টাকা
কি চাইছেন?
কি চাইছেন?
শাস্তি।
কাউকে কি বুঝতে পেরেছেন কারোর?
আমরা ছিলাম না, তা কি বুঝবো?
আপনার নামটা?
আমরা ছিলাম না।
আপনার নামটা?
আমার নাম অষ্টবালা কোটা।